রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস দ্বারা জানলাম তাকওয়ার স্থান কলব। তাকওয়া অর্জন হবে কিভাবে? সূরা বাকারার একুশ নাম্বার আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মানুষ, তোমরা তোমাদের রবের ইবাদত করো, যে রব তোমাদেরকে বানিয়েছেন, তোমাদের পূর্ববর্তী যারা তাদেরকেও বানিয়েছেন, ওই রবের ইবাদত করো, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা মুত্তাকি হয়ে যাও। কি হয়ে যাও? তাহলে আয়াতের মাধ্যমে বুঝতে পারলাম ইবাদত করলে তাকওয়া অর্জন হবে। সূরা বাকারার একশো তিরাশি নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদাররা, তোমাদের উপর রমজানের রোজা ফরজ করা হয়েছে যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তীদের উপর ফরজ করা হয়েছে, যাতে তোমরা মুত্তাকি হতে পারো, তাকওয়া অর্জন করে নাও। পাশে কি বাজার? এ পাশে বাজার বসছে, তো এনে বাজার বসতে দিলেন কেন? টাঙ্গাইলের মানুষ আমারে খুব ফিরি ফিরি পেয়ে যাচ্ছে এবছর, এই জন্য আমার হালাত সম্পর্কে জানে না। পাশে আওয়াজ হলে যে কি মেজাজ খারাপ হয় আমার, জানেই না এরা। হ্যাঁ, আগামীতে বোঝা যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমাকে যারা বুঝে আমি সেখানে যাই, আমার অন্য কিছু করা লাগে না, কিন্তু আমার সব ঠিক, মাই মাহফিল ঠিক থাকা লাগে, আশেপাশে পুরো আওয়াজ বন্ধ হতে হবে। আমি কি বাইরের কিছু বলছি? তো এই মানুষগুলা যে শুনলো না, কতগুলো হাদিস বললাম, কতগুলো আয়াত বললাম, লাভ হইল কি? না, আমার মাহফিল ক্লাস, এটা মাথায় রাখতে হবে। আমি মাদ্রাসায় এইটাই পড়াই, আপনি করে যেগুলো কই, এটা মনে করেন না যে উনি আসবে, আসার পর আম করে কিছুক্ষণ কান্দাইবো, হাসাইবো, এরপরে চলে যাবো, এই জাতীয় চিন্তা চেতনা নিয়ে বসে থাকলে তো হবে না। কতগুলো আয়াত বললাম, হাদিস বললাম, এখানে যারা আছেন আশাবাদী আপনারা মন দিয়ে শুনছেন। এই যে মানুষগুলা এরা যে ওখানে হাঁটতেছে, মাহফিলটা কেন্দ্র করার কারণেই তো তারা জাগ্রত আছে এখনো, ঠিক না? তো মাহফিলের কারণে জাগ্রত হয়ে তাদের লাভটা হলো কি? আজকে মাহফিল না হইলে কি এখানে এরা থাকতো? তো মাহফিলকে কেন্দ্র করে যে তারা জাগ্রত আছে, লাভটা হলো কি? হ্যাঁ, আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের সকলকে কোরআন সুন্নাহ সঠিকভাবে বুঝার তৌফিক দান করেন। আল্লাহ বলেন, তোমরা তোমাদের উপর রোজা ফরজ করা হলো যেমন তোমাদেরকে তোমাদের পূর্ববর্তীদের উপর রোজা ফরজ করা হয়েছে। কষ্ট হয়েছে? কষ্ট হয়েছে, মাফ করে দিও।
তোমাদের উপর রমজানের রোজা ফরজ করা হয়েছে যেমন পূর্ববর্তীদের উপর ফরজ করা হয়েছে, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো, যাতে তোমরা মুত্তাকি হও। তো এই জায়গায় বুঝতে পারলাম রমজানের রোজা সিয়াম পালন করলে তাকওয়া অর্জন হয়, সিয়াম পালন করলে তাকওয়া। এখন রমজানই না রোজা, যদি সোমবার আর বৃহস্পতিবারে রোজা রাখেন তাহলে তো তাকওয়া অর্জন হবে। কিবারে? সোমবার আর বৃহস্পতিবার। নবীজি বলেন যে সোমবার আর বৃহস্পতিবার এই দুই দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখতেন, দুই দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখতেন। তো আমি আপনি আমরাও রাখতে পারি রোজাগুলা। সোম বৃহস্পতিবারে রোজা রাখলে উপকারিতার শেষ নাই, পেট বাড়বে না, গ্যাস্ট্রিক হবে না। সকালে কত হাঁটেন, আরে দৌড়ের উপর দৌড়, দৌড়ায় ফজর পড়ে না। ঢাকা অনেকে ডাক্তার বইলা দিছে তিনটে উঠে দৌড়াইতে হবে, কেমন কপাল পড়া, তিনটা চারটা বাজে উঠে দৌড়ায় ফজরটা পড়ে না। ডাক্তার বলছে তাই চারটা বাজে উঠছে হাঁটে, ফজরটা পড়ে না। অনেকে পড়ে, আবার অনেকে পড়ে, অনেকে এই দেখেন ডাক্তার বলছে চারটে উঠে যায়, চারটা উঠে কিন্তু আপনি একদম টানা দেড় ঘন্টা হাঁটতে হবে, ঠিকই দেড় ঘন্টা হাঁটে। আহারে কেমন মুসলমান, ফজরের নামাজটা পাশে মসজিদে চলতেছে, উনি হাঁটাহাঁটিতে আছে নামাজ পড়ে। আল্লাহ বলছে ফজর পড়ো, না উঠবে না। ডাক্তার বলছে হাঁটো, উঠে গেছে। ভাবা যায় কথাগুলো হুজুর? আল্লাহ বলছে ওঠো, ওঠে না। ডাক্তার বলছে উঠে গেছে। আল্লাহ আমাদের সকলকে ইসলাম পালন বুঝার, লালন পালন করার তৌফিক দান করেন। একটু এই কথাটা ভাইবেন তো, ডাক্তার আপনারে বললে সাড়ে চারটা বাজেই উঠতে হবে ডেলি, ঠিকই কিন্তু আমি আপনি উঠবো, আসলেই উঠবো, বলছে না হয় আপনার এই সমস্যা ওই সমস্যা, দশটা বিশটা সমস্যা হবে, উঠে যাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসনাদ আহমদের বাইশ হাজার পঁচাত্তর নম্বর হাদিসে বলছেন, লা তাতরুকান্না সালাতান মাকতুবাতান মুতাআম্মিদা, এক ওয়াক্ত ফরজ নামাজ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দিও না। ফাইন্না মান তারাকা সালাতান মাকতুবাতান মুতাআম্মিদা, কেউ যদি ইচ্ছাকৃত ফরজ নামাজ এক ওয়াক্ত ফরজ নামাজ ছেড়ে দেয়, কেউ যদি ইচ্ছাকৃত এক ওয়াক্ত ফরজ নামাজ ছেড়ে দেয়, ডাক্তার বললেন যদি হাঁটা ছেড়ে দেন ডায়াবেটিস বাড়বে। আল্লাহর নবী বলেন যদি ফরজ নামাজ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দাও, ডাক্তার বললেন যদি হাঁটা ছেড়ে দেন ডায়াবেটিস কিন্তু বাড়বে। আল্লাহর নবী বললেন এক ওয়াক্ত ফরজ নামাজ ইচ্ছাকৃতভাবে যদি ছেড়ে দাও, ফাকাদ বারিআত মিনহু জিম্মাতুল্লাহ, তোমার উপর থেকে আল্লাহর দায়িত্ব উঠে যাবে, তোমার যা মন চায় তুমি তা করো, কারণ তোমার থেকে আল্লাহ দায়িত্ব উঠায় নেবেন, তুমি যা মন চায় তা করো, আল্লাহ তোমাকে দেখবে না। যাও। নবীজি বলছেন তুমি এক ওয়াক্ত ফরজ নামাজ যদি এক ওয়াক্ত যদি কামাই করো, আল্লাহ তোমার দায়িত্ব, তোমার থেকে আল্লাহর জিম্মা উঠে যায়। ডাক্তার বলছে ওঠেন, না উঠলে ডায়াবেটিস বাড়বে। নবী বলছে পড়ো নামাজ, না পড়লে কিন্তু আল্লাহ তোমার উপর থেকে দায়িত্ব উঠিয়ে নিবে। আপনি এটা মানছেন, নবীরটা মানছেন না। ওই ক্ষতির জন্য আপনি ডাক্তার একটা মানছেন, আমার নবী যেটা বলছে এটার জন্য উঠতেছেন।
তো বলছিলাম সোমবার বৃহস্পতিবার যদি রোজা রাখি আমাদের মাঝে তাকওয়া অর্জন হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে তাকওয়া অর্জন করার তৌফিক দান করেন। তাকওয়ার অনেকগুলা উপকারিতা, বারোটা উপকারিতা আমরা মনে রাখবো। কয়টা? বারোটা। আপনি একটা ধান ক্ষেতের মাঝখান দিয়ে হাঁটবেন, দুইটা ধান ক্ষেত, একটু বুঝেন, দুইটা ধান ক্ষেত, এই দুইটা ধান ক্ষেত মনে করেন একসাথে আছে, মাঝখানে একটা আইল আছে চিকন, পাশে একটা রাস্তা, এই পাশে একটা রাস্তা। আপনি এই পাশ দিয়েও যেতে পারবেন, ওই পাশের রাস্তা দিয়েও যেতে পারবেন, আবার দুই ধান ক্ষেতের মাঝের চিকন আইল দিয়েও যেতে পারেন। চিন্তা করলেন আমি কি বড় রাস্তা দুইটা দিয়ে যাব না দুই ধান ক্ষেতের মাঝের চিকন আইলটা দিয়ে যাব? চিন্তা করলেন আমি যদি দুই ধান ক্ষেতের মাঝ দিয়ে যাই তাহলে আমার শরীরে, আমার কাপড়ে দুই ধান ক্ষেতের দশ বারোটা ধান লেগে যেতে পারে, আর এই মানুষের ক্ষেতের ধান নিয়ে আমি ওপাশে উঠতে উঠা লাগতে পারে। আমি কেন একটা মুসলমানের, দুইজন মুসলমানের দশ বারোটা ধান নষ্ট করব? না না, আমি রাস্তা দিয়ে যাই। আপনি জানেন কেন মাঝখান দিয়ে যান নাই? আপনার ভিতরে আল্লাহর ভয় আছে। এটা তাকওয়া। আর এই যে আপনি তাকওয়া অর্জন করার কারণে এটা করলেন, এই যে আপনি মাঝখান দিয়ে না গিয়ে ওর পাশ দুই পাশ দিয়ে গেলেন কেন? যে মানুষের ক্ষেতের ধান নষ্ট হবে। আল্লাহ বলেন ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন, সূরা তাওবার চার নম্বর আয়াত। বান্দা, আমি আল্লাহ তোমাকে ভালোবাসি, নিশ্চয়ই মুত্তাকিদেরকে আল্লাহ ভালোবাসে। বলেন নিশ্চয়ই মুত্তাকিদেরকে আল্লাহ ভালোবাসে। বলেন কাদেরকে আল্লাহ ভালোবাসে? দুই নাম্বার, যারা তাকওয়া অর্জন করবে তাদের জন্য আল্লাহ অবশ্যই অবশ্যই আল্লাহর রহমত লিপিবদ্ধ করে দেন। দুই দুই নাম্বার, সূরা আরাফের একশো ছাপ্পান্ন নাম্বার আয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়া রাহমাতি ওয়াসিয়াত কুল্লা শাই, আমার রহমত সব কিছুকে বেষ্টন করে আছে। ফাসাকতুবুহা লিল্লাযীনা ইয়াত্তাকুন, আল্লাহ বলেন যারা তাকওয়া অবলম্বন করে তাদের জন্য আমি আল্লাহ আমার রহমত লিপিবদ্ধ করে দেই। তাহলে তাকওয়ার দুই নাম্বার উপকার, যারা মুত্তাকি তাদের জন্য আল্লাহ রহমত লিপিবদ্ধ করে দেয়। তিন নাম্বার, যারা তাকওয়া অর্জন করে, এটা আবার বলি, রাস্তা দিয়ে হাঁটতেছেন আপনি, ইবলিস কয় নারীর দিকে তাকা। হাদিসে আসছে কোন নারী যখন বের হয় ইস্তাশরাফাহা শাইতান, শয়তান ওই নারীকে আপনার চোখে মোহনীয় করে উপস্থাপিত করে, আকর্ষণীয় ভঙ্গিতে আপনার সামনে উঠায়। ইবলিস বারবার আপনাকে কয় নারীর দিকে তাকা। আপনি চিন্তা করলেন আমি কি নারীর দিকে তাকাবো? আল্লাহ বলে নিচের দিকে তাকা। ইবলিস বলে তুমি এই বেগানা নারীর দিকে তাকাও। আল্লাহ কয় নিচের দিকে তাকাও। ইবলিস কয় বেগানা নারীর দিকে তাকা। আপনি তাকান না, নিচের দিকে আছেন। আল্লাহ বলেন ইন্নাল্লাহা মা'আল্লাযীনা তাকাউ, ওয়াল্লাযীনা হুম মুহসিনুন। এই যে ইবলিসের প্রতারণায় তুমি বারবার তুমি নিচের দিকে তাকিয়ে আছো, আমি আল্লাহ তোমার সাথে আছি। সূরা নাহল একশো আঠাশ নম্বর আয়াত, ইন্নাল্লাহা মাআল্লাযীনা তাকাউ, যারা তাকওয়া অবলম্বন করে তাদের সাথে আল্লাহ আছে। ওয়াল্লাযীনা হুম মুহসিনুন, যারা সৎকর্মশীল তাদের সাথে আল্লাহ আছেন। চার নম্বর, যারা তাকওয়া অবলম্বন করে তাদের দুনিয়া আখিরাতে কোনো ভয় নাই। সুবহানাল্লাহ। সূরা আরাফের পঁয়ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া বানি আদাম ইম্মা ইয়াতিয়ান্নাকুম রুসুলুম মিনকুম ইয়াকুসসুনা আলাইকুম আয়াতি। হে আদম সন্তান, তোমার কাছে যদি তোমাদের কোন রাসূল আসে, আসার পর আমি আল্লাহর আয়াতগুলা তোমাদেরকে বর্ণনা করে শুনিয়ে দেয়, ফামানিত্তাকা, যেই ব্যক্তি তাকওয়া অবলম্বন করে ও আসলাহা, নিজের আমলকে সংশোধন করে নেয়, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তারা চিন্তিত হবে না, কিয়ামতের ময়দানে চিন্তিত হবে না, আল্লাহ তাদেরকে আপন রহমতে পার করার ব্যবস্থা করে দিবেন। সূরা আরাফের পঁয়ত্রিশ নম্বর আয়াত। পাঁচ নম্বর, যারা তাকওয়া অবলম্বন করে, এটা একটু মন দিয়ে শোনেন, এই বিষয়টা খুব গুরুত্বপূর্ণ। আল্লাহ প্রদত্ত একটা নূর আল্লাহ তাদেরকে দান করে, এই নূরের সাহায্যে তারা দুনিয়াতে চলতে পারে। আপনার যখন তাকওয়া অর্জন হবে, আপনি রাস্তা দিয়ে হাঁটলে ওই নূর আপনাকে গুনাহ করতে দিবে না, ওই নূর আপনাকে গুনাহ করতে দিবে না। কারণ আপনি তাকওয়ার কারণে এমন এক নূর পাইছেন, আপনার গুনাহ করতে মন চায়, ওই নূর আপনাকে গুনাহ করতে দেয় নাই। আমি না আল্লাহর নূর দ্বারা না আপনি প্যাকেটের মধ্যে আছেন, আপনি গুনাহ করবেন কিভাবে? আপনি তো আল্লাহর নূরের প্যাকেটে আছেন। সূরা হাদীদের আঠাশ নম্বর আয়াত আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া আমিনু বিরাসূলিহি ইউতিকুম কিফলাইনি মির রাহমাতিহি ওয়া ইয়াজআল লাকুম নূরান তামশুনা বিহি ওয়া ইয়াগফির লাকুম। আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, ওয়া আমিনু বিরাসূলিহি, এবং তার রাসূলের উপর ঈমান আনো, ইউতিকুম কিফলাইনি মির রাহমাতিহি, আল্লাহ পাক রব্বুল আলামিন আপন রহমতে যেই ব্যক্তি আমি আল্লাহকে ভয় করে, আমার নবীকে বিশ্বাস করে, আল্লাহ বলেন ওই ব্যক্তিকে আপন রহমতে আল্লাহ ডাবল সওয়াব দান করবেন। কতটুকু সওয়াব? এরপরে কি করে দেখেন, ওয়ায়াজআল লাকুম নূরা, এমন নূর আল্লাহ তোমাদেরকে দান করবেন, তামশুনা বিহি, ওই নূরের সাহায্যে দুনিয়াতে চলতে পারবা। এটা না কাউরে বুঝাইতে পারবেন না, কিন্তু এটা বাস্তব। নূর যদি আপনি পেয়ে যান তাকওয়ার কারণে, ওই নূর সাহায্যে যখন আপনি দুনিয়াতে চলবেন, রাস্তায় চলবেন, ইবলিস আপনাকে টিভির দিকে নিতে চাইবে। নূরের প্যাকেটে তো আছেন আপনি, কিভাবে আপনি টিকিট দিয়ে ওই টেলিভিশনের দিকে তাকাবেন? ইবলিস আপনাকে গুনাহ করাইতে চাবে, যা আপনি করবেন না। কেন জানেন? কারণ আপনি আল্লাহ প্রদত্ত নূরের সাহায্যে চলতেছেন। এগুলো পাঁচ নাম্বার। ছয় নাম্বার, যারা তাকওয়া অর্জন করে, এ দেখেন ইবলিস তাদেরকে খোঁচা দেয়। কি করে না? ইবলিস খোঁচা দেয়, খোঁচা দিলে গুনাহ করতে মন চায়, হঠাৎ মনে পড়ে যায় ইন্না লিল্লাহ, আমি কি করলাম, আল্লাহ স্মরণ করায় দেয়, ওই স্মরণের কারণে আর গুনাহ করে না। সূরা আরাফের দুইশো এক নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা তাকাউ, যারা তাকওয়া অবলম্বন করে, ইযা মাসসাহুম তাইফুম মিনাশ শাইতান, শয়তানের কোন কুমন্ত্রণা যখন তাদেরকে স্পর্শ করে, রাত বারোটায় শয়তান কয় একটু নাটক দেখলে কি হয়? কি কয়? একটু নাটক দেখলে কুমন্ত্রণা দেয়, একটু নাটক দেখলে কি সমস্যা দেখো। তো চিন্তা করে বন্ধু কয়েকজন চিন্তা করে, আচ্ছা দেখলাম কি হলো, সাথে সাথে তাযাক্কারু, আল্লাহর কথা মনে পড়ে যায়, ফাইদা হুম মুবসিরুন, সাথে সাথে তার দৃষ্টি খুলে যায়, তখন ওই ব্যক্তি আর গুনাহ করে না। শয়তান কুমন্ত্রণা দেয়, আল্লাহকে মনে করে। আর কেন মনে করে আল্লাহকে জানেন? কারণ ওই ব্যক্তির ভিতরে তাকওয়া অর্জন হয়েছে, এই কারণে আল্লাহ ওই ব্যক্তিকে আল্লাহর স্মরণ উপস্থিত করে দেয়। সাত নাম্বার, যারা তাকওয়া অর্জন করবেন তাদেরকে আল্লাহ মহা প্রতিদান দিবেন, বিরাট প্রতিদান দিবেন। আল্লাহ বিরাট প্রতিদান দিলে এটা কত বিরাট হবে আল্লাহ ভালো জানে। সূরা তালাকের পাঁচ নাম্বার আয়াতে আল্লাহ বলেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইউকাফফির আনহু সাইয়্যাতিহি ওয়া ইউযিম লাহু আজরা। আল্লাহ পাক বলেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, ইউকাফফির আনহু সাইয়্যাতিহি, তার জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দেয়। ওয়া ইউযিম লাহু আজরা, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বিরাট প্রতিদান দান করে দেয়। বিরাট বিরাট তাকওয়া অর্জন করলে। আট নাম্বার, যারা তাকওয়া অর্জন করে তাদের জন্য আল্লাহ আসমান আর জমিনের সবগুলা বরকতের দরজা খুলে দেয়। আসমান জমিনের সব বরকতের দরজা খুলে দেয়। আবার একটু আমরা জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আট নাম্বার কথাটা গুরুত্বপূর্ণ, ট্রেন যাওয়ার সময় বললে বুঝতেন না। তো আট নাম্বার, যারা তাকওয়া অবলম্বন করবে আসমান জমিনের বরকতের দরজাগুলো আল্লাহ খুলে দিবেন। সূরা আরাফের ছিয়ানব্বই নাম্বার আয়াতে আল্লাহ বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। গ্রামবাসী যদি ঈমান আনতো, ওয়াত্তাকাউ তাকওয়া অবলম্বন করত, এলাকার নাম কি? রাজাবাড়ি। রাজাবাড়ি দক্ষিণ পাড়ার সবগুলা মানুষ যদি মুত্তাকি হয়ে যাইত, সুবহানাল্লাহ, লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ বলেন আমি তাদের জন্য আসমান জমিনের বরকতের সবগুলা দরজা খুলে দিতাম। আপনি, আপনার বিবি, ছেলে মেয়ে সবাই খুব মুত্তাকি, আল্লাহরে ভয় করেন, হারাম ছুঁয়েও দেখেন না, যা কিছু চেষ্টা করেন হালাল গ্রহণ করার, হারাম মোটেই আপনারা হাত দিতে চান না, আপনারা তাকওয়া অবলম্বন করেন, আল্লাহকে ভয় করেন। ছেলেটাও মাশাআল্লাহ, মেয়েটাও মাশাআল্লাহ, দুষ্টামি দুষ্টামি যাই করে কিন্তু কোনো নাফরমানি করে না। ছোট মানুষ দুষ্টামি করে, কিন্তু ঘরের মধ্যে তারা এমন তরবিয়ত পেয়ে বড় হচ্ছে যে বড় হওয়ার পর গুনাহের দিকে যায় না। খুব সহজ সরল ছেলে মেয়ে দোনোটা, এরা একটু চালাক চতুর অন্য দিক দিয়ে হলেও কিন্তু বিভিন্ন ক্ষেত্রে অন্য মানুষের পাঁচশো টাকা পড়ে থাকলেও এই ছেলেটা ধরে না, এই মেয়েটা ধরে না, কারণ এরা ছোটবেলা থেকে এইভাবে বড় হয়েছে। মা বাবা ছেলে মেয়ে সবগুলার ভিতরে একটা তাকওয়ার একটা ছোঁয়া তাদের মাঝে আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ঘরে গায়েব থেকে রিজিকের ফয়সালা করবে। নয় নাম্বার, যারা তাকওয়া অবলম্বন করবে গায়েব থেকে রিজিকের ফয়সালা হবে। কোত্থেকে? এই কথাটা জোরে বলেন, যারা মুত্তাকি হবে তাদের রিজিকের ফয়সালা হবে কোত্থেকে? বলেন, আমরা জানতেও পারবো না, বলেন কোত্থেকে রিজিক আসে? সূরা তালাকের দুই নাম্বার তিন নাম্বার আয়াতে আল্লাহ বলেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। যেই ব্যক্তি আল্লাহকে ভয় করে আল্লাহ তাকে সমস্ত বিপদ আপদ থেকে উত্তরণের ব্যবস্থা করে দেয়। ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ বলেন এমন জায়গা থেকে ওই ব্যক্তিকে রিজিকের ব্যবস্থা করে দেয় বান্দা জানতেও পারে না আল্লাহ কোত্থেকে তার রিজিকের ব্যবস্থা করে দেয়, জানতেও পারবে না কোত্থেকে তার রিজিক আসে, সে বুঝতেও পারবে না।
আপনার ছেলে অসুস্থ হয় না, মেয়েটা অসুস্থ হয় না, কথার কথা, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে যে আপনি জানতেও পারবেন না। আপনার ছেলে অসুস্থ হইলে ঢাকা মেডিকেলে নেওয়া লাগতো, পঞ্চাশ হাজার টাকা লাগতো, হতে পারতো এমন কিছু, আল্লাহ ওইটা থেকে আপনার সন্তানটাকে হেফাজত করছে। এই তো পঞ্চাশ হাজার টাকা বেঁচে গেছে আপনার, হ্যাঁ বেঁচে গেছে। আপনি জানেন না আল্লাহ কিভাবে আপনার বাঁচাই দিচ্ছে। দশ নাম্বার, এই দশ নাম্বারটা আমার সাথে বলেন, বলেন শত্রুদের শত্রুদের চক্রান্ত থেকে বাঁচার জন্য মুমিনের শ্রেষ্ঠ হাতিয়ার তাকওয়া। শত্রুদের চক্রান্ত থেকে বাঁচার জন্য মুমিনের শ্রেষ্ঠ হাতিয়ার। সূরা আলী ইমরানের একশো বিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন তামসাসকুম হাসানাতুন তাসুহুম, ইমানদার তোমাদের যদি কোনো কল্যাণ হয় তাহলে বেঈমানদের মেজাজটা খারাপ হয়ে যায়, চেহারাগুলা কালো হয়ে যায়। বাস্তবিক অর্থে মাদ্রাসাগুলার যদি কখনো উন্নতি হয়, কিছু মানুষ আছে তাদের চেহারাগুলা কালো হয়ে যায়। সত্যি না? হুজুরের এত টাকা পয়সা বকির লেগে হ্যাঁ সহ্য করতে পারে না। হ্যাঁ হুজুর মানুষ, আপনি এত টাকা দিয়ে কি করবেন? মানে একটা ভাবসা বাকি কথাবার্তা, আপনি কি করেন? এত টাকা লাগে আপনার চলতে হুজুর, আপনার কত লাগে? আপনি একদিনই বাজার করেন পাঁচ হাজার টাকার, বেটারে বেতনই দেন ছয় হাজার। হ্যাঁ, ইন তামসাসকুম হাসানা, যদি তোমাদের কোনো কল্যাণ আসে, তোমাদেরকে যদি কোনো কল্যাণ স্পর্শ করে, তোমাদের জীবনে যদি কল্যাণ এসে যায়, তাসুহুম, শত্রুদের চেহারা কালো হয়ে যায়, তাদেরকে কষ্ট দেয়, শত্রুরা সহ্য করতে পারে না। এবার কি করে দেখেন, ইন তুসিবকুম সাইয়্যা, তোমাদের জীবনে যদি কোনো বিপদ আসে, ইয়াফরাহু বিহা, তারা খুশি হয়ে যায়। তাদের খুশি কে দেখে? খুব খুশি। মুমিনরা কষ্টে আছে, খুশি। আল্লাহ বলেন ইন তাসবিরু ওয়া তাত্তাকু, ধৈর্য ধরো, ধৈর্য ধরো, ওয়া তাত্তাকু, যদি ধৈর্য ধরো এবং তাকওয়া অবলম্বন করো, লা ইয়াদুররুকুম কাইদুহুম শাইআ, তাদের চক্রান্ত তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না, তাদের চক্রান্ত কোনো ক্ষতি করতে পারবে না। তাহলে শত্রুদের চক্রান্ত থেকে বাঁচার শ্রেষ্ঠ হাতিয়ার মুমিনের কি নাম? এগারো নাম্বার বলেন শেষ ভালো ফলাফল। বলেন মুত্তাকিদের। শেষ ভালো ফলাফল কাদের? মানে আপনি আজকে লাভবান, উনি লাভবান, উনি সফল, উনি সফল। আল্লাহ কয় না, চূড়ান্ত সফলতা মুত্তাকিদের। আমি সফল, আপনি সফল, অমুকে সফল, তমুকে সফল। আল্লাহ কয় চূড়ান্ত সফল সফলতা মুত্তাকিদের। সূরা আরাফের একশো আঠাশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ক্বালা মুসা লিকাওমিহি ইসতাঈনু বিল্লাহি ওয়াসবিরু। মুসা নবী তার সম্প্রদায়কে বললেন, ইসতাঈনু বিল্লাহ, আল্লাহর কাছে সাহায্য চাও, ওয়াসবিরু, ধৈর্য ধারণ করো। ইন্নাল আরদা লিল্লাহ, জমিন আল্লাহর। বলেন জমিন কার? ইউরিসুহা মান ইয়াশাউ মিন ইবাদি, আল্লাহ তার বান্দাদের মধ্য থেকে যাকে চান তাকে জমিনের উত্তরাধিকারী বানায়া দিবেন। এরপরে কি কয়? ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, চূড়ান্ত সফলতা, শুভ পরিণতি মুত্তাকিদের জন্য। বলেন শুভ পরিণতি কাদের? চূড়ান্ত সফলতা কাদের? শেষ ভালো ফলাফল কাদের? মুত্তাকি হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করেন। বারো নাম্বার, যারা মুত্তাকি তারা পূর্ববর্তী ঘটনা থেকে শিক্ষা নেয়। কি নেয়? সূরা বাকারার পঁয়ষট্টি ছেষট্টি নাম্বার আয়াত আল্লাহ বলেন, ওয়ালাকাদ আলিমতুমুল্লাযীনা তাদাউ মিনকুম ফিস সাবত ফাকুলনা লাহুম কুনু কিরাদাতান খাসিইন ফাজআলনাহা নাকালান লিমা বাইনা ইয়াদাইহা ওয়া মা খালফাহা ওয়া মাউইযাতান লিল মুত্তাকিন। অবশ্যই তোমরা জেনেছ ওই ব্যক্তিদের ব্যাপারে যারা শনিবারের ব্যাপারে সীমালঙ্ঘন করেছে। দাউদ নবীর এক সম্প্রদায়কে আল্লাহ বলেছিলেন, লা তাদু ফিস সাবতি, শনিবারের ব্যাপারে তোমরা সীমালঙ্ঘন করো না। আল্লাহ বলছেন শনিবারে তোমরা মাছ ধরবা না, এই হুকুম আল্লাহ তাদেরকে দিলেন, মাছ না ধরার জন্য বললেন। ইস্তাতিহিম হিতানুহুম ইয়াওমা সাবতিহিম শুরআ ওয়া ইয়াওমা লা ইয়াসবিতুনা লা তাতিহিম কাযালিক। শনিবারেই মাছ বেশি আসে। আল্লাহ নিষেধ করছে কিবারে ধরতে? মাছ আসে কিবারে বেশি? নদীর পাশে কিবারে বেশি আসে? যারা চিন্তা করে এত মাছ, এত মাছ কেমনে সহ্য করি, কি করছে? আল্লাহ কইছে না ধরতে, আমরা এক কাম করি, মাছ আটকানোর ব্যবস্থা করি, রবিবারে ধরবো। শনিবারে ধরা নিষেধ, আটকানো ধরা নিষেধ না। কি ভয়ঙ্কর কথা! আল্লাহ বলছে ধরা নিষেধ মানে কোনোভাবে এটা কৌশল অবলম্বন না করা। তারা কয় কি, আমরা এক কাজ করি, এমন কিছু কৌশল করি মাছ লাফায়া লাফায়া যাতে ওটার মধ্যে পড়ে, রবিবারে গিয়ে ধরে এলাম। যেই ভাবনা সেই কাজ, তারা সীমালঙ্ঘন করলো, মাছ ওইভাবে আটকায়া পরের দিন গিয়ে ধরে। আল্লাহ বলে কোন কেরদাতান খাসিইন, তোমরা বানর হয়ে যাও। এই মানুষগুলাকে আল্লাহ নিকৃষ্ট বানর বানায় দিলেন। আল্লাহ বলেন ইয়াদাইহা, এই ঘটনা আমি পরবর্তীদের জন্য নিদর্শন বানাইলাম। ওয়া মাউইযাতাল লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য এই ঘটনা আমি আল্লাহ ওয়াজ বানায়া দিলাম। কি বানাইলাম? ওয়াজ। মুত্তাকিরা এই ঘটনা থেকে শিক্ষা নেয়, উপদেশ গ্রহণ করে। আমি তাদের জন্য এই ঘটনাকে উপদেশ হিসাবে রেখে দিলাম। তাহলে মুত্তাকিরা পূর্ববর্তী কোন সীমা লঙ্ঘনের ব্যাপারে তারা সতর্ক, তারা ওখান থেকে সবক নেয় যে সীমা লঙ্ঘন করলে আল্লাহ ধ্বংস করে দিতে পারে। এটাই আল্লাহ বললেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা, যারা তাদের রবকে ভয় করে, এই মুত্তাকি আর তাকওয়া অবস্থা, মুত্তাকি হয়ে যদি কবরে যান, আপনাকে, আমাকে, আমাদেরকে, আমরা যদি মুত্তাকি হয়ে যাই, টানতে টানতে দলে দলে জান্নাতের দিকে যাওয়া, জান্নাতের দরজায় নিবে। দরজায় যখন যাব, যাওয়ার পর হাত্তা ইদা জাউহা ওয়া ফুতিহাত, দরজায় যাওয়ার পর দরজা সবগুলা খুলে দেওয়া হবে, সবগুলা দরজা খুলে দেওয়া হবে। ওয়াকালা লাহুম খাজানাতুহা, জান্নাতের রক্ষীরা বলবে সালামুন আলাইকুম, তোমাদের উপর সালাম, তোমাদের উপর শান্তি। তাদেরকে বলবে জান্নাতীদেরকে, তৈবে তুম, তোমরা কল্যাণময়, ফাদখুলুহা খালিদিন, চিরস্থায়ীভাবে তোমরা চিরস্থায়ী বসবাসের জান্নাতের মেহমান হয়ে যাও। তাহলে মুত্তাকিদের শুভ পরিণতি, শেষ ফলাফল কাদের জন্য? মুত্তাকিদের। এই মুত্তাকিদেরকে ফেরেশতারা সালাম জানায়া স্বাগত জানাতে জানাতে তাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যে কথাগুলো বললাম শুনলাম, তাকওয়া অর্জন যেন আমরা করতে পারি, মুত্তাকি যেন হতে পারি, তাকওয়ার গুণে গুণান্বিত হয়ে যেন আমরা দুনিয়া থেকে বিদায় নিতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। তাকওয়ার আরেকটা বৈশিষ্ট্য আছে সর্বশেষ, কি আছে বলেন তো? সেটা হলো কোনো আলোচক উঠে গেলে শ্রোতারা না উঠা। কোনো আলোচক উঠে গেলে কারা না উঠা? জোরে বলেন, কারা না উঠা? এই কারণে না উঠা যে একজন আলোচক উঠে গেলে আমরা যদি উঠা যাই, পরের আলোচক যিনি বসবে, আমরা যখন চলে যাব তিনি কষ্ট পাবে, আর তাকে যদি কষ্ট দেই এতে আল্লাহ নারাজ হবে। তার মানে আল্লাহকে নারাজ করাটা এটা ঠিক হবে না। তখন যার মধ্যে তাকওয়া থাকবে, যার মধ্যে আল্লাহর ভয় থাকবে, সে চিন্তা করবে না না, আল্লাহকে আমি নারাজ করি কিভাবে, একজন আলোচক উঠে যাক সমস্যা কি, পরের জন যিনি আসবে তিনিও তো কোরআন হাদিসের কথা বলবে, সেটা আমরা শুনবো, তো সমস্যা নাই তো। তাহলে যাদের মধ্যে তাকওয়া আছে তারা এটা বুঝবে যে আল্লাহকে নারাজ করা যাবে না, কারণ একটা আলোচক কষ্ট পাওয়া মানে আল্লাহ কষ্ট পাওয়া, মেহমানকে কষ্ট দেওয়া, এটা তো আরো বড় অপরাধ। কথা কি বুঝে আসছে? সবার বুঝে আসছে? তাহলে আপনারা কোনো আলোচক উঠে গেলে, এটা এই মাহফিলে না, যে কোনো মাহফিলে সবাই মিছিল দিয়ে উঠে যাওয়াটা এটা কষ্ট দেওয়া, এটা মানুষকে কষ্ট দেওয়া, এটা মুসলমানকে কষ্ট দেওয়া। তাহলে এই কষ্ট আমরা দিব কাউকে? আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলো বললাম শুনলাম আমল করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।